আসসালামু আলাইকুম স্টুডেন্টস, AIMER'S EDUCATION পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা physics এর খুবই একটা ইম্পর্টেন্ট একটা অধ্যায় পড়বো, যেটা হচ্ছে অধ্যায় ৩ বা বল বা force. এটা হচ্ছে তোমাদের physics এর খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। আর এই অধ্যায়ের আগে তোমাদের গতি অধ্যায়টার বেসিকটা একটু জেনে আসা উচিত, কারণ এখানে ম্যাথমেটিক্যাল করতে গেলে তোমাদের বেসিকটা মানে গতি অধ্যায়ের বেসিকটাও মানে অনেক ইম্পর্টেন্ট, অনেক লাগবে। আর বল অধ্যায়টা খুবই মানে অনেক টপিক আছে এখানে। এখানে আমরা আজকে একটা একটা ক্লাসের মতো তোমাদেরকে প্রত্যেকটা টপিকই মানে কভার করে দেবো। তো আজকে আমরা মূলত পড়বো হচ্ছে মানে যে টপিকগুলো পড়বো, নিউটনের প্রথম সূত্র, তারপর বল জড়তা ধারণা, তারপর সাম্য অসাম্য বল, এইগুলোই পড়বো। তো শুরু করা যাক। প্রথম দেখবো যে নিউটনের প্রথম সূত্রটা। নিউটনের সূত্র তো তোমরা জানো, তিনটা সূত্র যেগুলো তোমাদের এই অধ্যায় দেওয়া আছে। আমরা আস্তে আস্তে বাকিগুলোও দেখবো আর কি। তো প্রথম সূত্র নিউটনে মানে কি বলে গেছে উনি, প্রথম সূত্রটা কি বলছে, তো সেটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখো, বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে চলমান বস্তু এটাও চিরকালই সমবেগে চলতে থাকবে। এটা দ্বারা কি বোঝাইছে? বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে। যেমন ধরো আমি এখানে দাঁড়ায় আছি, আমাকে যদি কেউ ঠেলা না দেয় বা আমি নিজের থেকে কোনো বল প্রয়োগ না করি আমার নিজের উপরে, আমি কি এখান থেকে একটু কি লড়বো? আমি যে এরকম একটু হাঁটলাম, আমার নিজেকে একটা বল দিতে হয়েছে না? অথবা আমাকে যদি কেউ যদি ঠেলা দেয়, আমার নিজে একটা মানে বল প্রয়োগ হয়েছে না আমার নিজের উপরে, তাই তো আমি এই জায়গা থেকে লড়ছি, তাই না? তো এই সেমভাবে যদি একটা ফুটবলকে যদি তুমি চিন্তা করো, একটা ফুটবল কি চিরকাল একটু থাকবেই, সে মানে চিরকালে একটা জায়গায় তো থাকবে। তুমি যতক্ষণ না সেটাকে লাথি মারবা সেটাকে এই জায়গা থেকে লড়বে বা সেটাকে গোল হবে। যেমন লিওনেল মেসি কত সুন্দর দেখো না, ও কাটাই করে গোল দিয়ে দেয়। যেমন রোনালদো ট্যাপ ইন গোল দেখ, যেটাই হোক ফুটবলে কিক না করলে কি এটা কি ও ট্যাপ ইন গোল দিতে পারতো? অবশ্যই পারতো না। তো সেমভাবে এখানে কি বলছে, বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সমবেগে বা গতিশীল বস্তু সবসময় মানে একটা বস্তু যখন গতিশীল চলতেই থাকবে, হয়তো ধরো এখানে কোনো বাতাসের বাধা নাই বা কোনো অপোজিট force নাই অথবা কোনো ধরো ঘর্ষণ নাই, তো তখন এটা কি সবসময় গতিশীলভাবে চলতেই থাকবে। তো বুঝতে পারছো? তো এটাই বলছে নিউটনের প্রথম সূত্রটা, এটাই বলছে। তো এখন আমরা নিউটনের প্রথম সূত্র আমরা এখান থেকে আমরা কি কি জিনিসের ধারণা পাই, কি কি জিনিস জানি, এখান থেকে আমরা মূলত দুইটা জিনিস জানি। যেমন প্রথমটা হচ্ছে কি জড়তা বা Inertia, জড়তা বা Inertia, এবং সেকেন্ডটা কি বল, force.
বুঝতে পারছো? এখানে আমরা প্রথম তাহলে কি জানছি, এখানে এই নিউটনের প্রথম সূত্রতে আমরা দুইটা জিনিসের ধারণা পাই। একটা হচ্ছে কি জড়তা, মেইনলি আমরা নিউটনের প্রথম সূত্রতে আমরা জড়তাটাই জানতে পারি, বলের জাস্ট আমরা একটা ধারণা পাই, বুঝতে পারছো? মেইনলি জড়তা জানতে পারি। এখন ধরো জড়তা জিনিসটা কি, জড়তাটা কি সেটা আমরা এখনই জানতে পারবো জড়তাটা পেয়ে। তো এখন আসলে আমরা জড়তাটা দেখবো। জড়তা বা Inertia এটা কি, জড়তা দ্বারা আমরা কি বুঝি আর কি। জড়তা হচ্ছে কোনো গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়া বা স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার প্রবণতাকেই জড়তা বলে, বুঝছো? মানে একটা বস্তু ধরো এখানে, এ ধরো একটা বস্তু, এই বস্তুটা ধরো গতিশীল অবস্থায় আছে, একটা ভি বেগে গতিশীল অবস্থায় আছে। এখন ধরো এখানে কোনো মানে কি ঘর্ষণ, এখানে কোনো ঘর্ষণ নাই অথবা বিপরীত বাতাসের কোনো বাধা নাই, নিচে কোনো ঘর্ষণ নাই, কিন্তু এটা সামনে ভি বেগে গতিশীল অবস্থায় আছে। তো এখন দেখো এটা তো গতিশীল অবস্থায় যে আছে, এটা গতিশীল চলতেই থাকবে। এটা যদি কোনো বল না পায় বা বাধা না পায় তখন এটা কোনো মানে ইয়া হবে না, মানে এটা কোনো গতির কোনো পরিবর্তন হবে না। তো এটা যে গতিশীলভাবে আছে, এটা থাকার যে প্রবণতা অথবা স্থির আছে, যেমন স্থির থাকার যে প্রবণতা, এটা তাকেই মানে জড়তা বলে। তো এটা জড়তা দুই ভাগে বিভক্ত করা যায়। জড়তাকে দুই ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে কি স্থিতি জড়তা, স্থিতি জড়তা বা কি Inertia of rest, আর একটা কি গতি জড়তা, গতি জড়তা বা Inertia অফ মোশন, বুঝছো? জড়তাকে এই দুই ভাগে বিভক্ত করা হয়। তার আগে বলি যে জড়তার সাথে নিউটনের প্রথম সূত্রটার সম্পর্ক কি, মানে প্রথম সূত্র থেকে আমরা কীভাবে পাই। যেমন নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি জানছি, বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকে, আর গতিশীল বস্তু অলওয়েজ মানে গতিশীল অবস্থায় থাকতে চায় বা গতিশীল অবস্থায় থাকে। তো এখান থেকে আমরা কীভাবে পাই, যেমন তোমরা দুইটার সঙ্গে মিলাইলে দেখবা কি যে বল যদি আমরা প্রয়োগ না করি তাহলে কি গতিশীল বস্তু সবসময় গতিশীল থাকতেছে না, মানে গতিশীল বস্তু গতিশীল থাকার একটা প্রবণতা দেখা যাচ্ছে না, আর স্থির বস্তু চিরকাল স্থির থাকার একটা প্রবণতা দেখা যাচ্ছে না। এই প্রবণতাটাই হচ্ছে কি জড়তা। তো এখান থেকে মূলত নিউটনের প্রথম সূত্র থেকে আমরা বস্তুর পদার্থের ধর্ম, এটা জড়তা হচ্ছে কি পদার্থ বা বস্তুর একটা ধর্ম বলা যায়, ধর্ম বা বৈশিষ্ট্য। তো এই বৈশিষ্ট্যটাও আমরা কি প্রথম সূত্র থেকে জানতে পারি, সেটা হচ্ছে কি জড়তা। আর বল আমরা জাস্ট একটা ছোট্ট একটা ধারণা পাই মাত্র, যেমন বলা হয়েছে কি বল প্রয়োগ না করলে, তার মানে কি বুঝতে পারছো, কিছু একটা প্রয়োগ করা হয়েছে বা প্রয়োগ করা হলে তাইলে তো গতি বা স্থিতি বা জড়তাটার চেঞ্জ হচ্ছে, তাই না? তো ওইখান থেকে আমরা জাস্ট বলের একটা সামান্য ধারণা পাই। তো এরপর আমরা আসি এখন জড়তা। জড়তা দুই ভাগে বিভক্ত করা হয়, স্থিতি জড়তা, গতি জড়তা। স্থিতি জড়তা কি, যেটা হচ্ছে মনে করো স্থির বস্তু চিরকাল স্থির থাকার যে প্রবণতা, মানে চিরকাল না, স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা সেটা হচ্ছে কি স্থিতি জড়তা। আর গতি জড়তা কি, গতিশীল বস্তু গতিশীল মানে গতিশীল থাকারই যে প্রবণতা সেটা হচ্ছে গতিশীল মানে গতি জড়তা। তো এটার যদি আমরা উদাহরণ দেখি, এটা সুন্দর সুন্দর খুবই সুন্দর সুন্দর উদাহরণ আছে। যেমন স্থিতি জড়তার ক্ষেত্রে আমরা যদি একটা উদাহরণ দেখতে চাই, স্থিতি জড়তার ক্ষেত্রে যেমন ধরো একটা, তোমরা এটা বাসায় ট্রাই করতে পারো। যেমন একটা আলু, তো এটাকে আমরা মনে করো ছুরিতে এরকম ঢুকাইলাম, এটা যদি তোমরা বাসায় ট্রাই করো অবশ্যই সাবধানে করবা। দেখো এখানে পুরা আলুটাও স্থির আছে, আমার হাতও সবকিছু স্থির আছে। এখানে মূলত তোমরা আলুটা দেখবা, আলুটা স্থির না। এখন দেখো আমি উপর থেকে একটা বল প্রয়োগ করি, দেখছো আলুটা, আমি কি আলুর উপর কোনো মানে কি আলুটা ধরে কি আমি এরকম ছুরিটা ঢুকাইছি? অবশ্যই না, আলুটা স্থির ছিল, আমি যে উপর থেকে বলটা প্রয়োগ করছি, তাহলে এটা ছুরিটা এখান থেকে মানে ছুরিটা ভিতরে ঢুকলো কেমনে? আলুটা স্থির ছিল, স্থির থাকার যে প্রবণতা ছিল তার জন্য আলুটা ভিতরে ঢুকছে। এটা যদি আর একটু সুন্দর উদাহরণ দেখি, এটা তো তোমরা বাসায় নিজেরা ট্রাই করতে পারবা। এছাড়া যদি আমরা বাসের উদাহরণ দেখি, বাসের মনে করো তোমরা এই যে একটা বাসের মধ্যে তুমি মনে করো এখানে দাঁড়ায় আছো, তুমি দাঁড়ায় আছো, বুঝতে পারছো? এটা মনে করো তুমি বাসে দাঁড়ায় আছো, বাসও এখন ছাড়ে নাই, তুমি দাঁড়ায় আছো, তুমিও স্থির, বাসও স্থির, এটা মানে উভয় স্থির, উভয় তোমরা দুজন মানে তোমরা উভয় স্থির। এখন দেখো বাসটা যদি হঠাৎ করে সামনে টান দেয়, সামনে যদি মনে করো হঠাৎ করে একটা বেগে যদি সামনে টান দেয়, মানে মনে করো স্টার্ট করলো, স্টার্টটা মনে করো একটু অনেকটা জোরে করলো, তাহলে তুমি কি দেখো, তুমি স্থির ছিল, তুমিও স্থির ছিল, বাসও স্থির ছিল, কিন্তু তোমার সাথে একটা দেখো বাসের সাথে তোমার কানেকশন এখানে কি আছে, তোমার পায়ের পার্টটা বাসের সাথে কানেক্টেড না, তার মানে কি বাস যখন হঠাৎ স্টার্ট করে সামনে টান দিল, তোমার পাও কি সামনের দিকে গেল না, যেহেতু দুটোটাই কানেক্টেড, বাসের পা মানে তোমার পা এবং বাস দুটোটা কানেক্টেড, যেহেতু বাসও যেহেতু সামনে গেল, তোমার পায়ের পার্টটা সামনে গেল না, কিন্তু তোমার উপর পার্টটা তো আর বাসের সাথে কানেক্টেড না, মানে ফুল বডি কানেক্টেড যেহেতু, কিন্তু বাসের সাথে সরাসরি কানেক্টেড না তোমার উপরের পার্টটা, যেমন মাথা বা ঘাড় বলো। তো যখন ইয়াটা স্টার্ট করলো, মানে তোমার পা সামনে যখন স্টার্ট করলো, তোমার মাথা কিন্তু স্থির আছে, যেহেতু তুমি স্থির আছো, তুমি দেখবে কি একটা ঝটকা গেছো, তুমি পিছনের দিকে হেলে পড়ছো। কেন পড়ছো? কারণ তোমার পুরা বডিটা, তোমার মাথাটা স্থির ছিল, স্থির থাকার যে একটা প্রবণতা ওর মধ্যে আছে, কিন্তু তোমার পাটা গেছে সামনে, মানে পাটা গতিশীল হয়ে গেছে, তোমার বডি স্থির আছে। তো এই জন্যই তুমি একটা ঝটকা খাও, তুমি বডিটা পিছিয়ে চলে, মানে তোমার বডি পিছিয়ে চলে যাবে, তোমার পাটা সামনে চলে যাবে, এই জন্য তুমি পড়ে যাও যখন দাঁড়ানো অবস্থা দেখো।
তো এইটাই মূলত হচ্ছে স্থিতি জড়তার, স্থিতি জড়তার কারণে এটা হয়। তো এরপর যদি আমরা বলি গতি জড়তা, গতি জড়তা কি? গতি জড়তাও সেম বাসের ভাবে যদি বলা যায়, ধরো এখানে একটা বাস, এটা বাস, তো তুমি এখানে দাঁড়ায় আছো, এখন কি হবে এখানে, এখন তোমরা উভয় গতিশীল আছো, মানে বাস চলতেছে, গতিশীল, তোমরা দুইজনে গতিশীল আছো, বাসও চলতেছে, বাসের সাথে তুমি চলতেছো। তাহলে এখন তোমার ফুল বডি, মানে ফুল বডি কি তোমার যে কানেক্টেড আছে, যেহেতু পুরা তুমি অলরেডি একটা ধাক্কা খাই আসছো, এখন তুমি নিজেকে আরো কঠোরভাবে দাঁড়ায় গেছো, এখন সুন্দরভাবে বাসও চলতেছে, তুমিও চলতেছো, তোমার কি পায়ের পাটটা তো অবশ্যই কানেক্টেড আছে। তা এখন দেখো তাহলে কি হবে, এখন তুমি হঠাৎ করে যদি একটা ব্রেক চাবি দেয়, মনে করো ড্রাইভার কাকা হঠাৎ করে ব্রেক চাবি দিল, তাহলে কি হবে, তুমি এটা পুরা গতিশীল অবস্থা ছিল, তোমার হঠাৎ করে ব্রেক টানাতে তোমার কি হবে, পায়ের পাটটা তো স্থির হয়ে যাবে, পায়ের পাটটা তোমার গাড়ির সাথে স্থির হয়ে যাবে। কিন্তু তোমার এই যে তোমার উপরের পার্টটা, তোমার মাথা ঘাড়, ওরা তো গতিশীল অবস্থা ছিল, ওরা কি গতিশীল অবস্থায় ছিল না? তখন দেখবে কি তুমি সামনের দিকে, মানে কি সামনে যদি কোনো মহিলা থাকে, তুমি সামনের দিকে মহিলার গার উপর পড়তে পারো, মহিলা থেকে মারও খাইতে পারো, কিন্তু মহিলা থেকে তুমি মাইরটা কেন খাইছো? হঠাৎ করে যখন ড্রাইভারে হঠাৎ করে ব্রেক করলো, তুমি মহিলার গার উপর পড়ছো, মাইরটা কেন খাইলা তুমি? এই গতি জড়তার কারণে। মানে কি তোমার পা হঠাৎ করে স্থির হয়ে গেছে, গাড়ি পুরো স্থির হয়ে গেছে, কিন্তু তোমার মানে মাথা বা তোমার পুরো ঘাড়টা কি গতিশীল অবস্থা ছিল, এই জন্য তুমি যাই মানে কি তোমার এটা তো গতিশীল থাকার প্রবণতা, যেহেতু এটা গতিশীলই সামনে গেছে, কিন্তু তোমার সব পুরো পাটা তো স্থির হয়ে গেছে গা, তাই তুমি সামনের দিকে হেলে পড়ছো, বাড়ি খাইছো মহিলার সাথে, এই জন্য তুমি মার খেয়েছো। এটা তোমার কোনো দোষ নাই, এটা হচ্ছে গতি জড়তার কারণে হয়েছে। তো এটাই ছিল যে জড়তা, স্থির জড়তা এবং গতি জড়তা। আশা করি তোমরা জড়তার মানে জড়তা কি জিনিসটা, মানে জিনিসটা কি এটা বুঝতে পারছো। আর এরপর যদি আমরা জড়তা পরিমাপ কিভাবে করা হয় এটা যদি একটু জানি, জড়তাটা কিভাবে আসলে পরিমাপ করা হয়, কিসের ভিত্তিতে জড়তা পরিমাপ করা হয়? পরিমাপটা করা হয় ভর বা ম্যাসের ভিত্তিতে। এখন এটা কিভাবে তোমাদেরকে যদি বলি, ধরো আমি এখানে দাঁড়ায় আছি, এখন ধরো আমার ওজন হচ্ছে কত, 70 বা 80 কেজি, 80 কেজি ধরো আমার ওজন, আমি এখানে নর্মালি দাঁড়ায় আছি, সুন্দর মতো ফিটফাট হয়ে দাঁড়ায় আছি। এখন মনে করো 4 বছরের একটা বাচ্চা বা 5 বছরের একটা বাচ্চা এসে আমাকে জোরে আসি আমাকে একটা ধাক্কা দিল, আমি কি জায়গা থেকে একটু লড়বো? তুমি কি বলো? 4 বা 5 বছরের একটা ছোট্ট একটা বাচ্চা যদি দৌড়ে আসি আমাকে ধাক্কা দেয়, আমি কি জায়গা থেকে লড়বো? অবশ্যই লড়বো না। কেন লড়তেছি না? কারণ আমার ভর থেকে ওর ভর খুবই নগণ্য, মানে একদম ছোট একটা ভর। এত ছোট একটা ভর আমার এসে ধাক্কা দিলে আমি যেহেতু স্থির আছি, আমার স্থির থাকার প্রবণতাটা অলরেডি বেশি না, আমাকে ভর দিয়ে কেউ লড়াইতে পারতেছে? এটা পারতেছে না। কিন্তু যদি মনে করো আমি 80 কেজি যেহেতু, এখন মনে করো যদি এই 150 কেজির একটা মোটা সোটা একটা লোক আসে আমাকে ধাক্কা দেয়, আমি কি এখানে টিকে থাকতে পারবো? আমার স্থিতি জড়তাটা কি আর কাজ করবে? আমি গতিশীল হয়ে যাবো না? তো সেমভাবে এই যে ভরের টপিকটা এই জন্য, মানে এই জন্যই ভরের মাধ্যমে পরিমাপ করা হয়, যার ভর বেশি তার জড়তাটা কম। যেমন আমি যদি পাতলা হইতাম, আমাকে সেম ভরের বা একটু বেশি ভরের মানুষ যদি ধাক্কা দেয়, আমি মানে কি ইয়ে যাব, গতিশীল হয়ে যাব। তার মানে আমার ভর যদি কম হয় আমাকে নড়ানোটা সহজ হবে, আমার স্থির থেকে গতিশীল করতে আমাকে সহজ হবে। তো সেই জন্যে জড়তার পরিমাপটা কি ভরের মাধ্যমে করা হয়। তো বুঝতে পারছো? তো এই ছিল জড়তার টপিক। এরপর আসি আমরা বলে। তো এখন আসো আমরা বল জিনিসটা কি সেটা দেখবো। বল কি? যা স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায়। মানে বল এমন একটা জিনিস যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে, মানে বস্তুটাকে গতিশীল করে বা করতে চায়। যেমন এটা যদি বলি, আমি একটু আগে একটা উদাহরণ দিলাম যে আমি দাঁড়ায় আছি, ধরো 4-5 বছরের একটা বাচ্চা এসে আমাকে ধাক্কা দিল। মানে ধাক্কা দেওয়া মানে কি, একটা বল প্রয়োগ করো না, আমার উপর একটা force প্রয়োগ করছে, আমাকে নড়ানোর চেষ্টা করছে, করতে চায় বা চেষ্টা করে আর কি, সেম কথা। যেমন আমাকে নড়ানোর চেষ্টা করছে কিন্তু করতে তো পারে না, যেহেতু আমার ভর অনেক বেশি, আমার জড়তাটা অনেক বেশি, বুঝতে পারছো? তাহলে তার মানে কি গতিশীল করে বা করতে চায়। আর একটা কি, গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তাকে থামাতে চায়। একটা গতিশীল বস্তু তো তাকে থামাতে চায় বা দিক পরিবর্তন করতে চায়, সেটাই হচ্ছে কি বল। বল হচ্ছে এমন একটা জিনিস যেটা স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায়, আর গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তাকে থামাতে বা দিক পরিবর্তন করতে চায়। যেমন গতিশীল বস্তুটার ক্ষেত্রে যদি আমরা দেখি, একটা ট্রাককে ধরো, ট্রাককে তো আমরা থামাইতে পারবো না, ট্রাক যেহেতু আসতেছে, আমরা মনে করি একটা ধাক্কা দিলাম, ট্রাককে আমাদের উড়ে নিয়ে যাবে না, কিন্তু আমরা অ্যাটলিস্ট চেষ্টা করছি, যেমন করতে চায়, থামাতে চেষ্টা তো করছি, থামাইতে তো পারিনি। তো সেমভাবে যদি আমরা একটা ইয়ার কথা বলি, তোমরা ক্রিকেট তো অবশ্যই খেলছো, ক্রিকেট খেলা তো অবশ্যই দেখছো, স্টেডিয়ামে খেলা তো দেখছোই। যেমন ওখানে বল যেগুলি করে, মানে বল বল করে না বলারে, তো বলগুলো কি খুবই স্পিডে আসে না, মানে একটা গতি গতি নিয়ে আসে। তো ব্যাটসম্যানই কি করে, সেটা কি বলটা কি ধরে থামাই দেয়? অবশ্যই না। ও কি করে, ব্যাটটা দিয়ে জাস্ট এরকম হয়তো অনেকগুলো কভার ড্রাইভ খেলে, তারপর কি এই যে স্লিপে খেলে, সিক্স মারে, ফোর মারে, পিছনে বা সামনে সামনে, জাস্ট কি করে ও ব্যাটটা দিয়ে বলের ডিরেকশনটা চেঞ্জ করে দেয়। ডিরেকশনটা চেঞ্জ করে হয়তো পিছে মারছে, অথবা এদিক দিয়ে লেগে মারছে, সামনে দিয়ে মনে করে কভার ড্রাইভ খেললো, অফে মারলো। তো ও জাস্ট কি করছে, বলটা জাস্ট জোরে আসতেছে, মানে গতিশীল নিয়ে আসতেছে, ও এটা জাস্ট দিকটা একটু পরিবর্তন করে দিল। বলটা আসছে তো এখানে টাচ করে, ওর ব্যাটে টাচ করে ও ব্যাটটা দিয়ে ওর দিকটা পরিবর্তন করে দেয়। তোমরা খেলা দেখলে তো অবশ্যই জানবাই। তো বলের দিকটা পরিবর্তন করে দেয়। তো এর মাধ্যমে কি হয়, এখানে একটা বল প্রয়োগ করা হয় আর কি, বলের মানে কি যে ক্রিকেট বলটা আছে ওটার উপর ব্যাটসম্যানে বল প্রয়োগ করে বলের দিকটা পরিবর্তন করে। তো এটাই মূলত হচ্ছে বল। তো বলের এককটা কি? বল যদি আমরা একক বলি, বলের একক আছে, বলের একক হচ্ছে নিউটন, নিউটন বা এন, বুঝতে পারছো? তো এটাই ছিল যে বল। তো বল বা এই অধ্যায়টা যেহেতু পুরো বলের অনেক টাইপ আছে, অনেক মানে কি প্রকারভেদ আছে, তো ওগুলো আমি আসতে, ওগুলো তোমরা আসতে এই পরের পার্টগুলো মানে এই ক্লাসের পরের পার্টে জানতে পারবা। তো আজকে আমরা এই লাস্ট টপিক যেটা পড়বো, বলের যে একটা প্রকারভেদ বলা আছে সেটা হচ্ছে সাম্য ও অসাম্য বল। তো এখন আমরা দেখবো সাম্য বল ও অসাম্য বল। সাম্য বলটা কি? সাম্য বল মানে তোমরা কি একটা সাম্য বলতে কি সমান একটা বুঝতেছো না, মানে সমান কিছু একটি, তো মানে সমান একটা বল, সমান একটা বল মানে এরকম সমান একাধিক বল ক্রিয়া করলেও লব্ধি বল শূন্য, মানে সমান একাধিক সমান বল মানে সাম্য বল যেটা আর কি, একাধিক বল কোনো একটা বস্তুর উপরে যদি ক্রিয়া করে, কোনো বস্তুর উপর যদি ক্রিয়া করে তাহলে তার লব্ধি বল শূন্য হয়। লব্ধি বল বলতে কিরকম, যেমন ধরো একটা ধরো বস্তু, একটা সারফেসের উপরে একটা আমি বস্তু রাখলাম, ঠিক আছে, বুঝতে পারছো? এখন মনে করো আমরা এই বস্তুর উপরে এই দিক থেকে কত 4 নিউটন বল প্রয়োগ করলাম, 4 নিউটন force দিলাম, ঠিক আছে। এখন সেম বলটাই মনে করো আমরা এই পাশ থেকে দিলাম, এই পাশ থেকে মানে এই বস্তুর উপরে এই পাশ, এই ডান পাশ বাম পাশ থেকে 4 নিউটন বল প্রয়োগ করলাম এবং ডান পাশ থেকেও সেম 4 নিউটন বল প্রয়োগ করলাম। তাহলে আবার কি বলো, বস্তুটা বলো কি কোন দিকে সরবে? বস্তুটা কি আদৌ কি এদিকে যাবে বা এদিকে যাবে? অবশ্যই যাবে না। কেন যাবে না? কারণ তাদের লব্ধি বল শূন্য। যেমন লব্ধি বল যদি বলি, লব্ধি বল 4 - 4, এটা যেহেতু একদিকে যাচ্ছে মানে কি এই বলটা আমি যে ডিরেকশন দিছি এই বলটা কি বিপরীত দিকে দিছি না, তার মানে কি এই বলের সাপেক্ষে এই বলটা কি ঋণাত্মক না, মানে মাইনাস বল না? তাহলে এটা যদি 4 নিউটন হয় এটা -4 হবে, তো -4 করলে এটার ইয়া কি লব্ধি বল কি হয়, 0 হয়। তা 0 হওয়ার কারণে এই বলটা এই বস্তুটা কোনো দিকে যায় না। সেমভাবে যদি মনে করি এখানে দুইটা আনা বললাম, এখানে ধরো এ একটা বল, এদিকে আমি বিভিন্ন দিক থেকে force করলাম, force দিলাম, সবগুলারই এই force কত করে দিলাম, 2 নিউটন করে, 2 নিউটন। এটাও কি কোথাও কোনো দিকে যাবে, কোনো দিকে সরবে? কোনো দিকে সরবে না, কারণ এটারও যেহেতু প্রত্যেকটা বলই সমান, মানে প্রত্যেকটা বলই সমান বা সাম্য বল যেটা বলা হয়, তো তার মানে এদেরও লব্ধি কত হবে, শূন্য। তার মানে কি এই বলটা, এই যে এই বস্তুটা কোনো দিকে যাবে না, যেখানে আছে স্থির থাকবে। এই সেমভাবে এই বস্তুটা স্থির থাকবে, কোনো মানে কি গতি সে প্রাপ্ত হবে না। তো এইটা যদি আর একটু যদি প্র্যাকটিক্যালে বলা যায়, যেমন তোমরা মনে করো তুমি মনে করো তোমার সাইজেরই, তোমার মানে শক্তিটি কোনো একটা ছেলে বা তোমার বন্ধুর সাথে যদি মনে করো ধস্তাধস্তি করো, ধাক্কা ধাক্কি করো, তুমি মনে করো যে নিউটন যে বলে তাকে ঠেলা দিলা, সেও তোমাকে সেম বলে ঠেলা দেবে, যেহেতু তোমরা একই মানে কি একই শক্তি মানে একই শক্তি সম্পন্ন তোমরা দুইজনই। তো তোমরা যেহেতু দোনোজনে সেম ভাবে ধাক্কা ধাক্কি করতেছো, তোমরা কিন্তু জায়গা থেকে একটু লড়বা না, তোমরা জায়গা যেখানে আছো ওইখানেই মানে দাঁড়ায় থাকবা। কিন্তু যখন দেখবা কি একজন একটু বেশি ধাক্কা দিছে, তখন দেখবা কি মনে করো তুমি একটু বেশি ধাক্কা দিছো, জোরে একটু জোরে ধাক্কা দিছো, তাহলে দেখবা কি ও পিছিয়ে যাবে আস্তে, তুমি সামনে যাবা, বুঝতে পারছো? তো এটাই হচ্ছে কি অসাম্য বল। অসাম্য বল কি, এখানে লব্ধি বল থাকে, অর্থাৎ এই যে সেম যদি এই বস্তুটার ক্ষেত্রে বলি, এই ধরে এই বস্তুটা, তো এখানে আমি একটু আগে কি বললাম যে আমি 4 নিউটন দিছিলাম, সেম এখন আমি দিলাম ধরো 4 নিউটন দিলাম, ঠিক আছে। কিন্তু আমি এখান থেকে কত নিউটন দিলাম, এখান থেকে দিলাম আমি 2 নিউটন, বুঝতে পারছো? মানে এখান থেকে আমি force টা একটু বেশি দিলাম, এদিক থেকে একটু মানে বিপরীত দিক থেকে একটু কম দিলাম, তাহলে এখানে কি ইয়াটা কি হয়, লব্ধি বলটা কি হয়, এটা যেহেতু বিপরীত দিকটাতে অবশ্যই অলওয়েজ মানে ঋণাত্মক হবে, তাহলে এখানে কি হবে, এটা 4 - 2 হবে, তাহলে এখানে কত 2 নিউটন। মানে কি তাহলে লব্ধি বল কি আসছে 2 নিউটন। 2 নিউটন বলতে কি এই পুরো বস্তুটা 2 নিউটন force এ সামনের দিকে এগোবে, এইদিকে চলে যাবে। অথবা তাহলে যদি এটা কম হইতো এটা বেশি থাকতো, তাহলে এই 2 নিউটনটা এদিকের দিকে চলে যেত, এদিকের দিকে চলে যেত, বুঝতে পারছো? আর সেম যদি এই বস্তুর ক্ষেত্রেও যদি বলি, এখানে ধরো এটাকে 9 দিলাম, 9 নিউটন, এটাকে 2, এটাকে 1, এটাকে 5। তাহলে দেখো এটা একটু এখানে দুইটা সর্বোচ্চ আছে, 9 আছে আর 5 আছে, তাহলে এটা কোন দিকে যাবে তুমি বলো তো? এটা 9-এর জন্য এদিকে আসবে আর 5-এর জন্য একটু এদিকে যাবে, তাহলে এটা মূলত এই যে মাঝখান বরাবর আসবে, এই যে এরকম এই বরাবর চলে আসবে, বুঝতে পারছো? আর এটা কম নিউটন আসবে, এটা একটু টাফ হয়ে যায়, এটা তোমরা ইন্টারে উঠলে এটা ভালোভাবে জানবা। তো এটাই ছিল যে অসাম্য বল। অসাম্য বল ছিল যে এটাই, যেখানে মানে লব্ধি বল থাকে, মানে কি একটা বল বেশি হয়, বিপরীত বলগুলো কম হয়, মানে বল যেগুলি আমরা প্রয়োগ করবো সেগুলি সমান হয় না। আর এখানে যেহেতু বল যেগুলো প্রয়োগ করবো সেগুলো সমান হয়, তাহলে এটা হচ্ছে কি অসাম্য বল। আর এটা ছাড়াও অনেকগুলো আমি ভিডিও তোমরা দেখে থাকবা বা আমরা অ্যাড করে দেবো, সেখানে তুমি দেখতে পারবা, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে সাম্য বল অসাম্য বলটা। তো এই ছিল আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা খুবই কম টপিক পড়লাম, আরও অনেকগুলো টপিক আছে সেগুলো আমরা নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখবো। আজকে আসছে এইটুকুই, আল্লাহ হাফেজ।